আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম বেগনা, তুই আইছিস? দাঁড়া আসতেছি আমি।
ও অগ্রিম ঈদ মোবারক মামা, অগ্রিম ঈদ মোবারক মামা। কেমন আছেন মামা, কেমন আছেন?
ভালো বেগনা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা, আমি অনেক ভালো আছি।
তা বেগনা, এবার তো কুরবানি দিবার দিতেছি, তুমি কি কও?
আপনি যে মামা কিপটিয়া, আপনি দিবেন কুরবানি, আমার তো মামা বিশ্বাস হইতেছে না।
কি কও বেগনা, এবার গ্রামে সবচেয়ে বড় কুরবানি দেবো আমি।
তে মামা গরু যেহেতু কিনবেনি তাহলে ননাটে যাই।
না বেগনা, আটে যার ভেজাল বোঝার আমার আর ভাল লাগে না, তুমি অন্য উপায় গরু দেখার ব্যবস্থা করো।
তাইলে মামা অনলাইনে গরু অর্ডার দেয় দারাজে।
কি কও বেগনা, 7 দিন আগে ওই পাড়ার মুখলেস দাঁড়াতে গরু অর্ডার দিছিল, 7 দিন পরে 7 দিন পরে ছাগল দিয়ে গেছে।
তো মামা আমার জানা মতে তো দারাজের সার্ভিসটা এতটা খারাপ না। আচ্ছা যাই হোক, তে আমার চেনা জানা দুই চারটে ব্যাপারই আছে মামা, তো নন যায় গরু দূরে দেখে আইসি যে দেন পছন্দ পছন্দ হয় নাহি।
নও যাই তাহলে দেখাইছি।
আচ্ছা নন তাহলে। আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তা মামা আপনাকে যে আমি ব্যাপারী কথাটা বলছিলাম, এটাই সেই ব্যাপারী।
তা বাপু আপনারা কিরকম গরু নিতে চান?
আমার মামা তো আগে কোনোদিন কুরবানি দেয় নাই, এবার প্রথম দিবার চাইছে, তাহলে বড় সড়ো গরুই দেখান।
তা বাপু এলাকা বড় গরুটা আমাকে দেখাইও।
তা বাপু গরু কি পছন্দ হয়? এরা উচ্চ বংশের গরু।
বংশের নাম নাম কি জানেন যে আপনি উচ্চ বংশের কথা কইতেছেন? তা মামা পছন্দ পছন্দ হয় নাই,
তা বেগনা গরু তো পছন্দ হয়েছে, তাহলে গরুর দামাদামিকে বাকি।
তা কত দিছেন
গরুটা এরা উচ্চ বংশের গরু তো টাকা লাগবে 12 লাখ।
মামা? কি ঠিক মিক আছেন তো?
না ব্যাপারী সাপ, এত উচ্চ বংশে গরু ধ্যান লাগবে
এত তারা বড় তো লাগবো, মামার কাছে ছোট হয়ে গেছে, প্রথম প্রথম দিতেছে বোঝেন নাই।
বাপু সামনে আরো গরু আছে, নন দেখাই।
নন ভাই।
আইসেন।
দেখেন গরু এটা পছন্দ হয় নাকি? গরু এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসছি। গরু এটা বাংলাদেশের মধ্যে 1 নাম্বার, একদম 20 লাখ গরুর দাম।
তা বাবু গরুর দাম তাহলে চড়া যায়, তা কোনো কম টম আছে নাকি?
আরে বাপু আপনারা কোন গরু নেবেন বুঝছি, আইসেন আপনাদের গরু দেখাই।
নসেন মামা,
তা বাবু দেখেন গরু আর আপনাদের পছন্দ হয় নাকি?
গরু তো পছন্দ হয়েছে, তো দাম কি বাকি?
গরুর দাম তো বড় 2 লাখ।
টিয়া দিব 20,000, টিয়া যদি পোষাইতে গরু দেন না দেন তো নিমু না।
আপনারা গরু কিনবেন, আপনারা কুরবানি দেন না, জানেন দেখে গরু কিনবে আইছে।
ন ব্যাগ না, এবার কোন মানে টুরমানি দিব না। নও।
আমি মামা আগেই বুঝছি তুমি যে কেপটার কেপটা, তুমি কুরবানি দিবা না, বুঝলা? নও 8 ছাগল কিনে নিয়ে যায় এখন কুরবানি দিই গিয়া, তোমার আর বাড়ি উঠতেন ব্যাপারী টাপারি দিয়ে কুরবানি দেওয়া লাগবো না। নও।